আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স অষ্টম দিন এবং এখন বাজে সকাল 6:30। তো আল্লাহর রহমতে খাবার পানি যা দিয়েছিলাম গতকালকে রাত্রে মোটামুটি 95% শেষ করে ফেলছে। তো এখন আমাদের ইমিডিয়েটলি পানি দিতে হবে। পানি বরাবর নিয়ে 2 লিটার করেই দেব, বড় গোলাতে 4 লিটার করে দেব। যেহেতু অষ্টম দিন হয়ে গেছে, এখানে মুরগির তুলনায় পানির পাত্র কম, আর বাড়ানো উচিত ছিল। তো আমরা বাড়াতেছি না, কিন্তু পানি বাড়িয়ে দেব। স্পেস দরকার আছে। আমরা চেষ্টা করব বর্ডার এখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যেতে, একদম পিছনে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। হয়তো আজকে না হলে কালকে সকালে বর্ডার সরিয়ে ফেলবো, কারণ এখানে লিটারগুলো নষ্ট হয়ে গেছে, এখানে অনেকগুলো চট বেঁধে গেছে। তো এগুলা ধান চালা চালান দিয়ে সেলে এগুলো আবার শুকাতে হবে। এর মধ্যে আমাদের পিছনে নিয়ে যাব, দেখি কি করা যায়। আর এখানে এরপর পরে আমরা খাবার যেখানে শেষ হয়ে গেছে খাবার দেব। খাবার আজকে 2 কেজি করে দিয়ে দেব। তারপর লিটারগুলো নাড়াচাড়া করে দেব। এটুকু হচ্ছে সকালের কাজ। আর পানির সাথে আমরা ইট্রাকন দেব না, সরি, এখন ইট্রাকন দেবো না, এখন দেবো ফ্লোর 200, এটা নিউমোনিয়ার ওষুধ। ফ্লোর 200 চালিয়ে যেতে হবে 5 দিন পর্যন্ত। তো দেখি আজকের দিন যদি ওষুধ শেষ হয়ে যায়, আজকে 5 দিন হয়ে যাচ্ছে, আজকে বন্ধ করে দেব। কালকে থেকে সাদা পানি দেওয়ার চেষ্টা করব আর কি। আর পর্দা গতকালকে বৃষ্টি হয়েছিল বিধায় আমরা পর্দা পুরোটাই তুলে রাখছি। সামান্য জায়গা মানে 6 ইঞ্চি মতো আমরা খোলা রাখছি, দেখতে পাচ্ছেন, 6 ইঞ্চি মতো খোলা রাখছি পুরোটাই, না হলে মুরগি এক পাশে চলে যাচ্ছে সবগুলা। বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7টা। তো এখানে আমরা আজকে নতুন বর্ডারে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে চারটা পিলার দিছি আমরা, প্রায় 40 ফিট বাই 27 ফিট এরিয়াতে। সবগুলা মুরগির বাচ্চা ওই পুরাতন এরিয়া বাদ দিয়ে এখন নতুন প্লেসে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে অটো ডিঙ্কার চালু করে দিলাম আজকে সন্ধ্যার সময়, কারণ দেখা গেছে পানি একদিকে খেয়ে ফেলে আরেকদিকে থেকে যায়। তো অটো ডিঙ্কার হলে সবসময় পানি থাকে, এটা সমস্যা হয় না। আমি কথা বলতেছি বিধায় এখানে সবগুলো আমার দিকে চলে আসতেছে, আবার আমি সরে গেলে আবার ওপাশে চলে যাবে। একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে।
এই আর কি। তো এখানে আমরা পর্দা তুলে দিয়ে রাখছি, যেহেতু একটু হিট দরকার ভিতরে, নতুন লিটার যেহেতু একটু ঠান্ডা ফিল করতেছে, দেখতে পাচ্ছেন এক পাশে জ্বর হয়ে যাচ্ছে। তো এখানে আমরা পানি দিলাম আজকে 150 লিটারের মতো, যেহেতু সকাল সকাল দিয়ে ফেলছি, আজকে পানি বাড়িয়ে দিলাম। তো এখানে ফ্লো 200 দিলাম, নিউমোনিয়ার ওষুধ, একই ওষুধ চলতেছে এখনও। ফ্লো 200 দিলাম 1 মিলি 2 লিটার করে, আর ইট্রাকন দিলাম 1 মিলি 2 লিটার করে, আর কিছু দেওয়া হয় নাই। তো এই সারা রাত এভাবে চলবে। আর খাবার দেওয়া হয়েছে 2 কিলো করে প্রতিটা পাত্রে। আর মুরগির ওয়েটটা আসতেছে 220 গ্রাম আর 170 গ্রাম। তো আর এডিশনাল কোনো কাজ করা হয় নাই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।